আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাত সমানিত দর্শক বাংলাদেশের দুটো নবীন রাজনৈতিক দল এই দুটো রাজনৈতিক দল একত্র হচ্ছে এবং এই রাজনৈতিক দলে ইতিমধ্যে তরুণদের মধ্যে বেশ কয়েকজন স্টার হয়ে গেছেন তারা একত্র হয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করার চেষ্টা করছেন এবং এটার ফলাফল কি হবে সেটা নিয়ে আলোচনা করব আপনারা ডাক্তার সাবেক ভিপি নুরুল হক নুরুকে সবাই ছিলেন গণ অধিকার পরিষদ এবং এই পরিষদে এই এইয রাজনীতি হয়েছে সেই রাজনীতির মধ্যে বেশ কয়েকটি নাম সামনে চলে এসেছে যেমন রেজা কিবরের নাম চলে এসেছে উনি যথেষ্ট পণ্ডিত ব্যক্তি সাবেক অর্থমন্ত্রী কিবরের সাহেবের ছিলেন কিন্তু রাজনীতির অঙ্গনে তার যে অভিষেক এটা মূলত নুরুর হাত ধরে তিনি এখন নেই এরপর গণ অধিকারকে কেন্দ্র করে নুরুর কাছ থেকে দূরে চলে গেছে কিন্তু ভিন্ন একটা দল করার পরও তিনি বেশ আলোচিত সেটা হলো জনাব তারেক রহমান মানে সবাই যাকে আম তারেক হিসেবে ডাকেন আম আদমি পার্টি বা আম আমজনতা পার্টি নামে তিনি আলাদা একটা পার্টি করেছেন কিন্তু তিনি এককভাবে তার দলের অন্য কারো নাম আমরা জানি না কিন্তু তিনি পরিচিত তার সঙ্গে একজন কর্নেল আছেন কিন্তু তার সাথে জবাব তারেক রহমান বেশ ভোকাল আর নুরুর সঙ্গে যারা আছেন তাদের মধ্যে আমি ব্যক্তিগতভাবে নুরু এবং রাশিদ এই দুজনের নাম আমার মুখস্থ আমি তাদেরকে চিনে ফলে দেড় আর টু স্টার আর চব্বিশের গণভ্যুত্থানের ফলে যে এনসিপি হয়েছে সে এনসিপিতে যিনি প্রধান নাহিদ তার নামও লোকজন জেনে গেছে সাধারণ সম্পাদক হিসেবে ডাক্তার তার নামও সবাই জেনে গেছে তারপরে ইংল্যান্ডে ছিল একটা মেয়ে ডাক্তারই পাশ করেছেন অক্সফোর্ডে পড়াশোনা করেছেন বেশ পরিচিত ঢাকা মেডিকেল থেকে পাশ করে আবার ইংল্যান্ড থেকে সে পিএইচডি করেছেন তাসনিম যারা বেশ পরিচিত তারপরে আরেকটি বদ্র মহিলা হয়েছেন ডাক্তার তাসনুভা টেলিভিশন টক আছেন তিনিও পরিচিত তারপরে নীলা ইব্রাহিম ছিলেন তিনিও পরিচিত হয়েছিলেন কিন্তু সেটা পদত্যাগ করেছেন এরপরে বাকি যে নামগুলোর মধ্যে হাসনাত তারা তো বাংলাদেশে এখন বলতে গেলে তরুণদের মধ্যে স্টার এর বাইরের পরবর্তী সারিতে এই কজনের বাইরে আছে তুষার আছে তো তুষার আছে আর একজন আছেন হলো মাসুদ যে যাকে অনেকে মংলা মাসুদ বলেন তো মাসুদ এবং তুষার এই কয়জনের নাম আমি বলতে পারি আমার মুখস্থ ও আরেকজন আছে নাসিরুদ্দিন পাটোয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারি আক্তার নাসিরুদ্দিন পাটওয়ারি তো এই কয় নাম তাহলে এটি কিন্তু এক বছরের মধ্যে একটা রাজনৈতিক দল হিসেবে যে কজনার নাম বললাম মানুষের মুখে মুখে এই কয়টা নাম এই দশ বারোটা যে নাম পরিচিত হয়ে গেছে এটা চারটিখানি কথা নয় তারা কতটা সফল হতে পেরেছেন পারবেন ভোটের রাজনীতিতে আদৌ সফল হতে পারবেন কিনা সেটা দ্বিতীয় প্রশ্ন প্রথম প্রশ্ন হলো যে এই অল্প সময়ের মধ্যে এরকম দশ জন লোক এনসিপিতে যারা সারা বাংলাদেশে রাজনীতি যারা সচেতন তাদের কাছে পরিচিত হয়ে উঠেছেন এবং ওনারা সবাই শিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা স্মার্ট চৌকুশ কথাবার্তা বলেন এবং দেশের প্রথম সারির যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে গত এক বছরে তারা যে পাশাপাশি বসে আসছেন কথাবার্তা বলেছেন কোনো অবস্থায় তাদেরকে হীনমান্য মনে হয়নি সেই তুলনায় আমার কাছে মনে হচ্ছে যে এনসিপির যারা নেতৃবৃন্দ ক্ষমতায় তারা যে পৃষ্ঠগোতা পাচ্ছেন এই কারণে হতে পারে বন্য যে কোনো কারণে হতে পারে তারা এখন যে আত্মবিশ্বাস ধারণ করেন এবং তারা এই মুহূর্তে যে ডিগনিটি ধারণ করেন সেটি ঠিক সেম পরিমাণ দশ বারো জন লোক অন্য রাজনৈতিক দলে কিন্তু আপনি এভাবে খুঁজে পাবেন না আপনি বিএনপিতে চিন্তা করেন মির্জা ফখরুল সাহেব মির্জা আব্বাস তারপরে এরকম দশ বারো জন লোকের নাম আপনি বলতে পারবেন না পাঁচ ছয় জন আছেন আওয়ামী তো কেউ নেই জামাতে আপনি কার নাম বলতে পারবেন জামাতে এখন শিশির মনির আমিরা জামাত আব্দুল্লাহ তাহের তারপর শেষে তাদের যে সাধারণ সম্পাদক এই কজন আর এর বারে তরুণদের মধ্যে ডাক্তার মাসুদ এই কজনের নামই তো আমরা জানি তো সেই তুলনায় বাকি যারা এনসিপিতে আছেন তাদের যে একটা পরিস্থিতি চলে এসেছে এটা কিন্তু আমি কোনো অবস্থাতেই ছোট হিসাবে দেখছি না এখন বাস্তবতা হলো যে নুরুল হক নুরু এবং রাশেদ এই দুজনই বাকি আরেকজন আসছে ওই অন্য একটা দল থেকে কিন্তু তার নামটা আমার মনে আসছে না এই মুহূর্তে ইট মিনস এখনও সে কগনিজেন্সে আসেনি তো নুরুল রাশেদের সঙ্গে বাকি এনসিপির যে সকল নেতৃবৃন্দ বললাম তাদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হবে এবং এটাকে কেন্দ্র করে সামনে যে নির্বাচন সামনে যে রাজনীতি বা বিরূপ পরিস্থিতি সেখানে কি ফলাফল হবে এগুলি নিয়ে মূলত আলোচনা করব প্রথমে আমার কাছে মনে হচ্ছে যে যে অবস্থার মধ্যে দিয়ে নুরু প্রতিষ্ঠা পেয়েছিল একটা বিরূপ অবস্থার মধ্যে দিয়ে সেই প্রতিষ্ঠার পেছনে বহু মানুষের হাত ছিল সেখানে সাধারণ ছাত্রছাত্রীদের হাত ছিল অর্থাৎ নুরু যে ভিপি হয়েছেন সে ভিপি হওয়ার পেছনে কোটা বিরোধী আন্দোলনে নুরুল হক নুরুর যে ভূমিকা যেটা ভূমিকা ছিল সেটা তাকে নেতা বানাতো না আজকে যে হক নুরু তার পেছনে এক নম্বর তার যে কোনতি বা এক নম্বরটার যে পদবি সেটা হলো ভিপি নুরু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকশো ভিপি তো ভিপি নুরু হিসেবে তার যে লড়াই সংগ্রাম যদি হয় সেই লড়াই সংগ্রাম ছিল টেন পার্সেন্ট বাকি যে নাইনটি পার্সেন্ট বাকি নাইনটি পার্সেন্ট জামাতের সাহায্য বিএনপির সাহায্য ছাত্রলীগের যে গ্রুপটি যে গ্রুপটি নাহিয়ানকে চায়নি মানে ভিপি প্রার্থী যে দাঁড়িয়েছিল জয় বা নাহিয়ান আমি বলতে পারবো না ছাত্রলীগের তো তাকে যারা চায়নি সেই পক্ষটা প্লাস রব্বানির তো সেক্রেটারি হয়েছিল রব্বানির যে নেতাকর্মী তাদের সবার সাহায্য সহযোগিতা নিয়ে কিন্তু ভিপি নুরু নুরুল হক নুরু হয়েছেন কিন্তু ভিপি হওয়ার পর তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন তাকে মা ডাকার কথা বলেছেন পরবর্তীতে গণ অধিকার পরিষদ করেছেন বিভিন্ন মানুষের সাহায্য সরল বিশ্বাসের সাহায্য চেয়েছেন সহযোগিতা চেয়েছেন এবং তিনি বলেছেন যে আমি একটা দল চালাতে টাকা লাগে আমাকে মানুষের টাকা নিয়ে চলতে হবে কিন্তু এটা মানুষ আসলে এত সরলতা রাজনীতিতে যাকে বলা হয় কেউ মানে অ্যালাও করে না আপনি চাকু ঠাকে জোর করে চাঁদাবাজি করে একজনের দশ কোটি টাকা নিয়ে যান আপনাকে সবাই সেলুট দেবে কিন্তু আপনি খুব সাথে বললেন যে একটা স্লিপ দিয়ে যে আমাকে এক টাকা করে দুই টাকা করে সাহায্য করে সবাই বলবে এটা ভিক্ষুক ভিক্ষা দিয়ে কি রাজনীতি চলে বা আপনি চাঁদা চাইলেন তো এই বিভিন্ন কারণে নুরুর যে ইমেজটা সেই ইমেজটা খুন্ড হয়ে তাকে এখন সবাই বিকাশ নুরু বলার চেষ্টা করছে এর বাইরে তিনি খুব অ্যাম্বিশাস হয়ে গেলেন সবাই তার প্রশংসা করলো তিনি দেশের বাইরে গেলেন মোশাদের সাথে বৈঠক করলেন এরপর থেকে তার যে নাম এটা মোশাদ নুরু হয়ে গেল তো মোশাদ নুরু ভিপি নুরু তারপর বিকাশ নুরু এই যে ন্যারেটিভগুলো এই ন্যারেটিভগুলোর পরে তাকে সবচেয়ে বেশি ক্ষতি করলো তার দল থেকে রেজাকে দল আলাদা হয়ে গেল এবং তার যারা আপন জল ছিল যারা তারা তার বিরুদ্ধে বলা শুরু করে দিল ঘরের ফলে তার যে ইমেজটা পাহাড় আকাশ ইমেজটা এটা নষ্ট হয়ে গেল এবং কয়েক দফা বিশেষ করে তার নির্বাচনী এলাকাতে কয়েকবার লাঞ্ছিত হওয়া বগুড়াতে মানে আর কোনো একটা জেলা থেকে তিনি লাঞ্ছিত হলেন ঢাকাতে যখন তার যে অফিসটা তিনি আগে একত্র অবস্থায় ছিলেন সেই অফিসটা তিনি দখলে রাখতে চেয়েছিলেন সেখানে তিনি সেই অফিস উদ্ধার করতে গিয়ে তিনি বেদম প্রহারের শিকার হলেন মানে মানে বেদম পিটুনি সেই পিটুনি খেলেন এরপরে আবার শেখ পতনের সময় ডিবি তাকে ধরে নিয়ে গেল তখন তাকে মারলো খুব করে মারলো এরপরে সর্বশেষ জাতীয় পার্টির অফিস দখল করতে গিয়ে বা ওই অফিসের সামনে যে ঘটনা ঘটলো তাতে তিনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে অনেকদিন হাসপাতালে থাকলেন আর এখন উন্নত চিকিৎসার জন্য বিদেশে তিনি গেছেন সস্ত্রী সিঙ্গাপুরে অবাক করার ব্যাপার হলো যে সে এতটা অসুস্থ যে ওই জাতীয় পার্টির ঘটনার পরে তিনি আসলে প্রেসের সাথে মিডিয়ার সাথে কথা বলতে পারেননি এবং তিনি মূলত কথা না বলে থাকতে পারেন না এবং তার কথাগুলো সবসময় চৌকশ হয় আকর্ষণীয় হয় আপনি স্বীকার করেন না না করেন এটা মিডিয়াতে লিড নিউজ হয় কিন্তু এই দীর্ঘদিন যাবত যে তিনি কথা বলছেন না ইট মিনস তিনি আসলেই শারীরিকভাবে অসুস্থ এই শারীরিকভাবে অসুস্থ এই কথাগুলো বোঝানোর জন্য মূলত এত লম্বা ভূমিকাটা আনলাম আর দ্বিতীয়ত তার যে ইমেজটা রয়েছে তিনি ডাক দিলে লোকজন চলে আসবে এই অবস্থা কিন্তু এখন আর নাই কাজেই নতুন যে প্ল্যাটফর্মটা হলো এই প্ল্যাটফর্মটা নিয়ে আলোচনা করো তার আগে আবার এখন নাহিদদেরকে নিয়ে আলোচনা করি হাসনাত সার্জিস নাহিদ তাদের যে দু হাজার চব্বিশ সন জুড়ে যে ইমেজ ছিল সেই ইমেজ নানা কারণে শেষ হয়ে গেছে বিভিন্ন কারণে শেষ হয়ে গেছে তুলনামূলকভাবে এখানে সার্জিদ সার্জিস বা হাসনাত এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসেনি কিন্তু নাহিদ নিজে দুর্নীতি না করলেও তার পিএস এপিএস তার বাবা ভীষণ রকম এদের বিরুদ্ধে বদনাম আছে তারপরে আক্তার সম্পর্কেও নানারকম বদনাম আসছে তারপরে আসিফ মাহমুদ সুজিব ভূঞা সম্পর্কে আরও অনেক বেশি বদনাম আছে এই বদনামের কারণে সরকারের সঙ্গে কিন্তু তাদের একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে এটাই বাস্তবতা তো সেই দূরত্বের কারণে এখন তারা না রাজপথে না তারা যমুনাতে না তারা সচিবালয় না তারা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সামনে না তারা ডাকসুতে না তারা কোনো হলের রাজনীতিতে কোথাও তারা নিরাপদ নাম এমনকি শাহবাগে রাত্রি দশটার সময় তারা দুই তিনজন লোক একা একা দাঁড়িয়ে থাকবেন এই পরিস্থিতি এখন আর তাদের নেই এটাই বাস্তবতা এখন সেই বাস্তবতায় দুটো দল এনসিপি এবং গণ অধিকার এরা তাদের যে মূল যে কক্ষপথ সেই কক্ষপথ থেকে তারা আলাদা হয়ে গেছে নুরুর যে কক্ষপথ সেই কক্ষপথটা আওয়ামী লীগ একভাবে ছিল গত এক বছরে সেটা তিনটা বাঁক নিয়েছে প্রথমত তিনি বিএনপির সঙ্গে ছিলেন তারপর সেখান থেকে জামাতের সঙ্গে তিনি জামাত এবং যাকে বলা হয় চরমনা পিসের যে সংগঠন সেখানে তিনি আসার চেষ্টা করেছেন বা এসছেন তারপরে আবার কাউকে কোনো কিছু না বলে তিনি আবার জাতীয় পার্টির অফিসে যে অপ্রতিকর ঘটনা সাম মুখোমুখি হয়েছেন বলা হয়ে থাকে যে এর পেছনে সুদূর প্রসারী হাত আছে তাকে আক্রমণ করা তার লোকদেরকে পেটানো তার অফিস আক্রমণ করা এর পেছনে চলমান রাজনৈতিক মদত আছে এবং এটা নিঃসন্দেহে আওয়ামী লীগ ছাত্রলীগ নয় মানে তারই আপন জন এটা বিএনপি হতে পারে জামাতের হতে পারে সেনাবাহিনী লোক হতে পারে ডক্টর লোক হতে পারে হোয়াট এভার মেবি বাট তাকে যেভাবে এবং তার দলকে যেভাবে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এখান থেকে আসলে রিভাইভ করা ওয়ান পার্সেন্ট সম্ভাবনা থাকে তার জন্য এখন রিভাইভ করা ক্ষেত্রে সম্ভব আর ওয়ান পার্সেন্ট সম্ভব গেল এটা অন্যদিকে নাহিদরাও কিন্তু কক্ষচিত হয়েছে তারা ডক্টর মোহাম্মদ ইনিশকে কেন্দ্র করে যে দাপট দেখাতেন সচিবালয় তাদের যে দাপট ছিল অন্যান্য রাজনৈতিক দল তাদেরকে যেভাবে কেয়ার করতো পাত্তা দিত সেই জায়গাটা এখন আর নেই এবং সেখান থেকে এই দুটো দল যারা কক্ষচ্যুত হতাশাগ্রস্ত এবং ইতিবাচক অতিরিক্ত বদনাম কামিয়ে ফেলেছেন এই দুটো দল একত্র হয়েছে এক্ষেত্রে ভালো ফলাফল আসার সম্ভাবনা ওয়ান পারসেন্টও না অনেক সময় অনেক বড় বড় কোম্পানি মার্জার হয় বড়ো বড়ো প্রতিষ্ঠান রাজনৈতিক দল এক হয় কিন্তু তাদের একটা সাকসেস রেশিও থেকে প্রেজেন্ট যেমন জার্মানির সময় জার্মানিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বেশ কয়েকটা কোম্পানি মিলে তারা এই ভক্সওয়ান গন কোম্পানি তৈরি করল বেশ কয়েকটা কোম্পানি হার্ডেল একসাথে মিলিত হলো কিন্তু এই কোম্পানিগুলো তাদের কোনো বদনাম ছিল না তাদের একদম ট্র্যাক রেকর্ড হান্ড্রেড পার্সেন্ট ছিল কিন্তু পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা একত্র হয়েছে একত্র হয়েছে যখন যেমন নিশান তারা মার্স হয়েছে এখন কোম্পানির সাথে এরকম হয় অনেক জায়গাতে হয় কিন্তু আপনি যখন একেবারে দুটো দেউলিয়া দুটো শূন্য দুটো শূন্য যদি যোগ করেন যোগ করলেও শূন্য বিয়োগ করলেও শূন্য ভাগ করলো শূন্য এই অবস্থায় তো এই যে তাদের যে ঐক্যটা সেই ঐক্যটা যদি দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে হতো তাহলে ওটা আগুন বারোদের মতো মানে শক্তি পেত এবং সেটা মূলধারার যে মাধ্যমগুলো অর্থাৎ নুরুল নুরুল নাসির উদ্দিন পাটোয়ারি এরা সবাই মিলে যদি একত্রে মুখ করতেন তাহলে বিএনপি জামাত তাদেরকে তারা কণ্ঠাসা করে ফেলতে পারতেন এটা নিশ্চিত এবং অনেক লোক মাহমুদ রহমান মান্না সাহেবের মতো মানুষ যদি নুরুর সাথে তারা এখন অনেক দূরত্ব এবং এখানে কিন্তু বেশ কয়েকটা জুনায়দ কি মাহমুদ রহমান মান্না গণধিকার করে তারা সবাই কিন্তু একটা প্ল্যাটফর্ম করেছিলেন কিন্তু সেই প্ল্যাটফর্মটা টিকে নি এবং নুরুর সঙ্গে একত্রে প্ল্যাটফর্ম করে রাজনীতি করা যে কঠিন একটা বিষয় এটা কিন্তু সিনিয়র যারা লোকজন রয়েছে তারা ইতিমধ্যে রেজা কিব্রিয়া মাহমুদ রহমান মান্না সাহেবের মতো মানুষ আসাম আব্দুর রবের মতো মানুষ তারা যে বিরূপ অভিজ্ঞতা পেয়েছে নুরুল হক নুরুর ক্ষেত্রে তো কাজেই এই যে নতুন যে প্ল্যাটফর্ম নাহিদরা এবং যাকে বলা হয় নুরু এদের কোন প্ল্যাটফর্মে মুরব্বী ক্যাটাগরি কাউকে খুঁজে পাওয়া যাবে না মানে এরাই মানে এখানে কেউ আসবে না নাহিদরা অনেক সময় চেষ্টা করেছেন অনেক মুরব্বী এদেরকে নেওয়ার জন্য কোনো মুরব্বী তাদের সঙ্গে আসেনি আসেনি তো ওখানে এনসিপি কে আসবে না নুরুর সাথে অনেক মুরব্বীরা গিয়েছেন চেষ্টা করেছেন এটা হয়নি আবার এনসিপিতে অনেক সেনা কর্মকর্তা যোগদান করেছেন তারা কিন্তু আবার চলে গেছেন সেখান থেকে ফলে এই যে তরুণদের যে একটা রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের যে দুটো অংশ এখন যে একত্রিত হবে সেই একত্রিতে আমি মনে করছি না যে ভালো কিছু হবে বরং এতে ওয়েস্টেজ অফ টাইম মানি অ্যান্ড এনার্জি বরং দুটো দল এখন আলাদা আলাদা জায়গায় থেকে তারা যতটা কাজ করতে পারছিল সেটা তাদের জন্য ভালো ছিল একত্র হওয়ার ফলে তাদের শক্তি ক্ষয় হবে ইমেজ নষ্ট হবে আগামীতে ঐক্য যদি ভেঙে যায় তারা রাজনীতিতে একেবারে ফিনিশ হয়ে যাবে এবং এখানে রাজনীতির যে প্রতিহিংসা এটা এত খারাপ এবং একবার যদি এখানে কেউ পৌঁছে যায় রাজনীতিতে সে উইন করে না আপনি বাংলাদেশে কমরেড ফর হাদের মতো মানুষ বনি সিংহের মতো মানুষ রাজনীতিতে কিংবদন্ত ছিল মুজাহিদ ইসলাম সেলিম সাহেবের মতো মানুষ বদরুদ্দিন উমর সাহেবের মত মানুষ মাহমুদ রহমান মান্না হাসান লকিন আব্দুল রাজ্জাক বাকসাদের তারপরে রাশেদ খান মেনন মথিয়া চৌধুরী সুরঞ্জিত সেন গুপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর তার নিজের রাজনৈতিক দল মানে এরা তো রাজনীতির অঙ্গনে এখন যারা ধরেন তাদের তুলনায় কি বদন্তি তাদের পিতা মাতা আত্মীয় স্বজন ব্যবসা বাণিজ্য লেখা পড়া বন্ধু বান্ধব সব মিলিয়ে ইভেন সালমান ইফরহান একটা রাজনৈতিক দল করেছিলেন কিন্তু তিনি পারেন নাই বাংলাদেশ তিনি পারেন নাই অন্যতম পলিটিক্যাল একটা দল তিনি পারেননি এই যে শকত মাহমুদ ইলিয়াস তারা মিলে একটা দল করার চেষ্টা করলেন হলো না চিত্রনায়ক সোহেল রানা একশো সময় ঢাকাতে আন্ডার ওয়ার্ল্ডের ছিলেন সোহেল রানা খসরু মোস্তফা মহসিন মন্টু এই তিনজন লোক স্বাধীনতা উত্তর বাংলাদেশের শিশুরটি থেকে শুরু করে একেবারে মানে আশি দশক পর্যন্ত মানে আশি দশক মানে নব্বই সন পর্যন্ত পুরো ঢাকা শহরের আন্ডার ওয়ার্ল্ডের তারা ছিলেন ডন খসু সাহেবের মারা ওরা চলচ্চিত্র অঙ্গনে একেবারে শেষ দিন পর্যন্ত তিনি ডন ছিলেন সেই সোহেল রানা তিনি একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছেন হয়নি এটি এত সোজা জিনিস না বাংলাদেশে ধরেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত ডক্টর কামাল হোসেন তিনি যে সমস্ত লোকজনদেরকে নিয়ে বের হয়ে গণফোরাম করলেন সারা বাংলাদেশ মানে মানে তার তাকে সমর্থন দিয়েছে পারেননি রিয়ালিটি রহমান তারা বের হয়ে যে রাজনৈতিক দল করলেন হয়নি একাকে ঘুরে বেড়াচ্ছেন আসলে সংগঠন গড়ে তোলাটার জন্য একটা সময় পরিবেশ প্রেক্ষাপট লাগে যে প্রেক্ষাপটে বিএনপি সাস্টেন করে ফেলেছে যে প্রেক্ষাপটে আওয়ামী লীগ সাস্টেন করে ফেলেছে ওইরকম প্রেক্ষাপট ওইরকম নেতা ওই রকম সময় না হলে তৃতীয় কোনো রাজনৈতিক দল হয় না হবে না আপনি আমি কে আমেরিকার মতো জায়গাতে তারা তিন তিন নম্বর রাজনৈতিক দল করতে পারছে না তাদেরকে টাকার অভাব আছে বলেন এখানে ডেমোক্রেট রিপাবলিক দলের বাইরে কোন রাজনৈতিক দল করা যাচ্ছে না ইংল্যান্ডের মতো জায়গাতে আর সেখানে বাংলাদেশে দুশো মানে তিনশো রাজনৈতিক দল নিয়ে আমরা বিরাট কিশোরের স্বপ্ন দেখছি এটা একেবারে যাকে বলে অবাস্তব একটা বিষয় তো কাজী আমার তরুণ যারা বন্ধু আছে তারা রাজনীতির চেষ্টা করতে থাকেন আমরা যারা দূর থেকে দেখি আহ তাদেরকে বিনয়ের সাথে তাদেরকে অসম্মান না করে আবার যদি কিছু নাও বলি তাদের জীবনটা যদি আমাদের অভিজ্ঞতায় তাদের জীবন যদি আহ কোনো পরিবর্তন না হয় কোনো ফুকার না হয় তাহলে আমাদের অভিজ্ঞতা দিয়ে লাভে সেই কথাগুলি বললাম দ্যার ইজ নো ম্যালিসামালাইকুম রহমতুল্লাহি